এখন দেখুন রসগোল্লাগুলো কত বড় বড় হয়ে গেছে। প্রত্যেকটা রসগোল্লা খুব সুন্দর বড় বড় হয়েছে আর পুরো কিন্তু দোকানের মতো হয়েছে। কত সুন্দর ফুলে গেছে আর ভেতরটা খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি গোল গোল রসগোল্লা বানিয়ে দেখাবো। আর এই রসগোল্লাগুলো স্পঞ্জের মতো নরম হবে আর একেবারে দোকানের মতো। আর কিভাবে আমি এই রসগোল্লাগুলো বানাই আপনারা দেখুন। এখন আমি উনুনটা জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। এই রসগোল্লার জন্য আমি এখানে 1 লিটার কাঁচা দুধ নিয়েছি। গরম দুধ নিলে কিন্তু হবে না, কাঁচা দুধ নিতে হবে। দুধটা আগে থেকে ছেঁকে নিয়েছি, সরাসরি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু ভালো করে গরম করে একটু ফুটিয়ে নেব। এখানে আমি একটা বাটিতে 2 চামচের মতো ভিনেগার নিয়ে নিচ্ছি। যতটা আমি ভিনেগার নিয়েছি ততটা আমি জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দুধটাকে শুধুমাত্র একটু উতরিয়ে নেব, খুব বেশি ফুটিয়ে মারব না। আর এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে না সরটা পড়ে। এখন দেখুন উতরিয়ে পড়ে যাবে। এবার কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এই গরম গরম অবস্থাতে যদি এই ছানাটা কাটানো যায় তখন ছানাটা একটু শক্ত হয়ে যাবে, আর একটু ঠান্ডা করে নিলে তখন ছানাটা নরম হবে। ওইভাবে করে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করলে সামান্য একটু ঠান্ডা হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে একটু দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এইভাবে করে 1 চামচ দুধ নিতে হবে আর অল্প করে একটু এর মধ্যে এইভাবে দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু এইভাবে করে মেশাতে থাকতে হবে। আবার একটু এইভাবে করে নিয়ে অল্প একটু আবার ভিনেগার দিয়ে এটাকে এইভাবে করে মেশালে ছানাটা আস্তে আস্তে কেটে যাবে। এইভাবে করে ছানাটা কাটালে ছানাটা কিন্তু খুব সুন্দর নরম হবে। এখন দেখুন ছানাটা কত সুন্দর কেটে গেছে আর নীল হয়ে জলটা বেরিয়ে গেছে। এবার ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এখানে আমি ছেঁকনি নিয়েছি। এই ছেঁকনির মধ্যে সুতির কাপড়টা এইভাবে করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে ছানাটা ছেঁকে নেব।
এবার ছানাটাকে একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই কাপড়টাকে আস্তে আস্তে কিন্তু ভালো করে ঘুরিয়ে নিতে হবে, তাহলে জলটা পুরোপুরি ঝরে যাবে। ওই ছানার মধ্যে যেন না একটুও জল থাকে, ভালো করে একটু নিচুড়ে শক্ত করে বার করে নিতে হবে। এইভাবে করে এটা টাঙিয়েও রাখতে পারেন, না হলে সুতির কাপড় আবার একটা লাগিয়ে বেঁধে রাখতে পারেন, তাহলে জলটা কিন্তু শোষে যাবে। এই ছানাটাকে এখন 1 ঘন্টার মতো ঝুলিয়ে রেখে দিচ্ছি। এখন 1 ঘন্টা হয়ে গেছে, আমি এখন ছানাটা খুলে নিয়েছি। এদিকে আমি উনুনে কড়াটা বসিয়ে দিচ্ছি। আর এই রসগোল্লার জন্য আমি চিনি আর জলটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, এই চিনিটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর হাফ বাটি চিনি নিলে 3 বাটির মতো জল দিতে হবে। 1, 2, 3। এক বাটি যদি চিনি নেন তাহলে কিন্তু 6 বাটি জল দিতে হবে। আমি হাফ বাটি নিয়েছি, তাই 3 বাটি জল দিয়েছি। এখন চিনি আর জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখন 1 ঘন্টা পর ছানাটা খুলে নিয়েছি, খুব সুন্দরভাবে জলটা পুরো ঝরে গেছে। এখন ছানার মধ্যে একটুও কিন্তু জল নেই, কিন্তু ছানাটা খুব সুন্দর নরম আছে। এই দেখুন। এবার আমি ওই ছানাটাকে এই যে হাতের তালু দিয়ে এইভাবে করে একটু ঘষে ঘষে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। এভাবে করে 5 মিনিট ধরে কিন্তু এই ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলে রসগোল্লাটা কিন্তু ভালো হবে। এই ছানাটাকে 5 মিনিট ধরে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে যে দানা ভাবটা থাকে সেটা কিন্তু এখন পুরোপুরি নেই।
এটা কিন্তু মাখার পর দিতে হবে, আর 1 চামচের বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ দিলেই হবে। এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রোলের মতন করে নিচ্ছি। লম্বা করে নিলে এই যে রসগোল্লার সাইজটা কিন্তু একই রকম হয়। এবার অল্প অল্প করে কেটে নিচ্ছি। এইভাবে করে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। এই দেখুন সুন্দরভাবে একটা গোল তৈরি করে নিয়েছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। আবার অল্প করে একটু কেটে নিচ্ছি। এখন সব রসগোল্লাগুলোকে বানিয়ে নিয়েছি। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখ চিনির জলটা কেমন সুন্দর টকবক করে ফুটছে। এমনি কিন্তু হালকাভাবে ফুটলে হবে না, এইরকম টকবক ফুটতে হবে। এবার আমি এর মধ্যে একটা একটা করে রসগোল্লা দিয়ে দিচ্ছি। রসগোল্লাগুলো যখন দেবেন তখন একটু হাত দিয়ে একটু গোল করে নেবেন। জলটা কিন্তু এইরকম যেন টকবক করে ফুটে। এখন দেখুন কত সুন্দর সবগুলো ভেসে উঠে গেছে। আর জলটা এইভাবে করে কিন্তু ফুটবে। বেশি যদি না জ্বালান দেওয়া যায় তাহলে তখন কিন্তু রসগোল্লাটা ভালো হবে না। বেশি করে উনুনে জ্বালন দিতে হবে, এইরকম টকবক করে জলটা ফুটবে তখন কিন্তু ভালো হবে। বেশি করে জ্বালন দিয়ে 5 মিনিটের মতন এইভাবে কিন্তু রাখতে হবে। এখন রসগোল্লাগুলোকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে। এবার আমি এখানে চামচ নিয়েছি, এই চামচের পেছন দিয়ে একটু হালকা করে এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। একদম বেশি নাড়াচাড়া করা চলবে না, খুব হালকাভাবে। এবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন রসগোল্লাগুলো কত বড় বড় হয়ে গেছে। এখানে আমি একটা কাঁচের পাত্রের মধ্যে জল নিয়েছি, ওই জলের মধ্যে এক বাটি বরফ দিয়ে দিচ্ছি। এই রসগোল্লাগুলোকে নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জলে ডোবাতে হবে, তাই আমি এক বাটি বরফ দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন দেখুন, এই রসগোল্লাগুলোকে 15 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই নামানোর আগে সঙ্গে সঙ্গে আমি বরফ জলে ডুবিয়ে দিচ্ছি। এই রসগোল্লাগুলো আর ছোট হবে না, সাইজটা কিন্তু একই রকমের থাকবে। একটি একটি করে এখন বরফ জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। রসগোল্লাগুলো খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। একটাও রসগোল্লা কিন্তু ভেঙে যায়নি। এইভাবে করে বানালে রসগোল্লাগুলো কিন্তু একদম ভাঙবেও না আর খুব সুন্দর হবে। এখন দেখুন, কিছুক্ষণ এই রসগোল্লাগুলো ঠান্ডা জলে রাখার পর কত সুন্দর হয়েছে দেখুন, নরম তুলতুল করছে। এবার এটাকে 5 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিতে হবে। এখন ফ্রিজ থেকে 5 ঘন্টা পর এই রসগোল্লাগুলোকে বের করে নিয়ে এসেছি। কেমন হয়েছে দেখুন, রসগোল্লাগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখুন, পুরো স্পঞ্জের মতো হয়ে গেছে। রসে দেওয়ার পর আবার কত সুন্দর বড় হয়ে গেছে,
এই দেখুন, খুব সুন্দর হয়েছে।
পুরো দোকানের মতো হয়েছে। প্রত্যেকটা রসগোল্লা খুব সুন্দর বড় বড় হয়েছে আর পুরো কিন্তু দোকানের মতো হয়েছে। কেউ বলতেই পারবে না যে আমি এই রসগোল্লাগুলো বাড়িতে বানিয়েছি। পুরো দোকানের মতো রসগোল্লাগুলো। ভেতরটা কেমন সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর ফুলে গেছে আর ভেতরটা খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। বন্ধুরা, এভাবে করে রসগোল্লা বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। খুব কম খরচের মধ্যে এত সুন্দর রসগোল্লা বানানো যায়। আর অবশ্যই বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।